কিচ্ছু নেই, গরিব মানুষ কি করে খাবে? এখন দেশে এসে মুনিশও খাটতে পারবি না।
মালগুলা যাক, কাগজপাতিগুলো আপনারা একটু উদ্ধার করে দিন।
আমার ছেলে সৌদি ছিল 6 বছর, 3 বছর পরে একবার বাড়ি এসছে, এসে আবার গেছে, গিয়ে এখন আবার 3 বছর পরে ছুটিতে আসছে। আসার পথে এখন হয়েছি গাড়ির ভিতরে তাকে হয়েছি অজ্ঞান করি তার মাল সামানা যা ছিল মোট কথা সব নিয়ে চলে গেছে। এখন passport, up down ticket কিছুই রাখিনি, তার খালি পণ্যে একটা শার্ট, পায়জামা আর এই গায়ে একটা শার্ট, এছাড়া আর কিচ্ছু নেই। তাকে অজ্ঞান করে ফেলেছি, সব জিনিসপাতিগুলো মালামালগুলো সব নিয়ে চলে গেছে। মাল গেছে গিয়েছে, যা হোক আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার ছেলের কাগজপাতিগুলো রিটার্ন দেওয়ার চেষ্টা করেন। আমার ছেলের কিচ্ছু নেই, গরিব মানুষ কী করে খাবে? এখন দেশে এসে মুনিশও খাটতে পারবি না।
কি করেছে, অজ্ঞান করে নিছে এই মালগুলা। আপনার এই যে আমরা জেলা প্রশাসকের কাছে এখন আমাদের একটাই আবেদন যে গরিব মানুষ, ওর কাগজপাতি কোনো কিছুই রাখেনি, শুধু এই পাসপোর্ট আপনারা আর আপ ডাউন টিকিট আসা যাওয়ার এগুলো যেন আমাদেরকে ফেরত দেয়। যেভাবে হোক আপনারা এটা উদ্ধার করে দেন একটু। আমরা গরিব মানুষ কিভাবে চলি খাবে সে? পাসপোর্ট, রিটার্ন টিকিট, আপনার কাগজপাতি, এক কথায় কি শুধু প্যান্ট আর একটা শার্ট ওর গায়ে, আর কিছু রাখেনি, সব কিছু নিয়ে গেছে। এখন আমাদের জিনিস গেছে, মাল যা যা যাক, আমাদের হলো কাগজপাতিগুলা আর return ticket, up down ticket আছে, কাগজপাতি আছে, আপনার ওইখানে আকামার কার্ড আছে, ওইগুলো যেন আমাদের ফেরত দেয় একটুখানি, জেলা প্রশাসন উদ্ধার করে যেন দেয় আমাদের।